নমস্কার বন্ধুরা, জয়ীর সংসারের একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তোমরাও আমাদের সঙ্গে চলো, দেখতে পাবে কোথায় যাচ্ছি। মুনিয়াও এখানে সেজেগুজে রেডি হয়ে গেছে, হাতে একটা ফ্যান নিয়ে। এখন যেখানেই যাবে ওরাতে এই ফ্যানটা দেখতেই পাবে। গাড়িতে এসি চললেও ফ্যান লাগে, সর্বক্ষণ এখন ফ্যান। তো আজকে আমি যাচ্ছি যখন শুনলো তখন বললো মাম্মা আমিও যাব। আমি ভাবলাম থাক যাক, ও তো খুব একটা কোথাও বেরোয় না। তো আজকে স্কুল ছিল কিন্তু স্কুলটা অফ হয়ে গেল। তো যাই হোক, এখানে ও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে চলে এসেছি। এখন আমি আর মা আর মেয়ে আর কি বেরোবো। তো এখানে আমরা এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। চলো দেখতে পাবে তোমরা আমরা কোথায় যাচ্ছি। গাড়িতে এখন আমরা একটু ফুয়েল রিফিল করে নিচ্ছি। আর এদিকে ওয়েদারটাও বেশ মেঘলা, আর আজ যেহেতু অফিস টাইম তাই জন্য একটু রাস্তায় ট্রাফিকও আছে, তাই আমরা একটু সময় হাতে নিয়েই বেরিয়েছি। বাড়ির থেকে বাবা মাকেও তুললাম, কারণ যাচ্ছি বাবা মারই একটা ব্যাংকিং কাজের জন্য। তো সেই জন্য বাবা মাকে নিয়ে একদম আমরা এই যে আমাদের বাড়ির রাস্তাটা, এই রাস্তা দিয়ে বাবা মাকে তুলে নিয়ে আমরা আবার বেরোচ্ছি। যাচ্ছি এখন সল্ট লেক, ওখানেই এই ব্যাংকিং কাজের জন্য আমাদের যাওয়া। তো সেই জন্য আমরা একটু টাইম হাতে নিয়ে বেরিয়েছি বললাম, যেহেতু অফিসিয়াল কাজ একটু সময়ের মধ্যে পৌঁছতে হবে, আর ডিস্টেন্সটাও একেবারে কম নয়, আর অফিস টাইমে ট্রাফিকটাও থাকবে। তবে সল্ট লেকের দিকে দেখো যখন চলে এসেছি তখন রাস্তাঘাট বেশ ফাঁকা, তো এখানে আর অসুবিধা নেই। কিন্তু এর আগে আমাদের অনেকটা টাইম গেছে ট্রাফিকের জন্য, তো আমরা আর বেশ কিছুক্ষণের মধ্যে পৌঁছেও যাব। নিজে শুধু ফ্যানের হাওয়া খেয়ে হচ্ছে না, এবার সেই ফ্যানের হাওয়া খানিকটা দাদাইকেও খাওয়াবে, তাই দাদাইয়ের হাতে ফ্যানটা এখন ধরিয়ে দিয়েছে। আসলে তা না, নিজের আর খুব একটা ভালো লাগছে না ক্যারি করতে। দেখো এখানে গাছগুলো কি ভালো লাগছে, চারিদিকে পুরো সবুজ আর সবুজ। সামনে একটা খুব সুন্দর মন্দিরও দেখলাম। যাই হোক, আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব। চলেও এসেছি আমরা ব্যাংকে। ব্যাংকের কাজকর্ম হতে যতটুকু সময় লাগবে তারপরেই আমরা এখান থেকে আবার রওনা দেব। আগেই আমার মেয়ে জিজ্ঞেস করছে কতক্ষণ লাগবে।
তো আমাদের এখানে কাজকর্ম হয়েও গেছে, যে কাজকর্ম মানে কাজের জন্য এসেছিলাম সেটা সাকসেসও হয়ে গেছে। এবার আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আসার জন্য লাফায়, কিন্তু যখন শোনে যে কোনো একটা অফিসিয়াল কাজে যাচ্ছি সেখানে বেশি কিছুক্ষণ বসতে হবে, আগেই জিজ্ঞেস করে মাম্মা কতটা টাইম লাগবে। কি জ্বালা বলো তো।
এই মাত্র বাড়ি এলাম, যে কাজ যে গিয়েছিলাম সেই সমস্ত কাজ কমপ্লিট করে বাড়ি এলাম।
ওই চা করো, চা।
তো এখন এই বাবা মা সবাই মিলে বসে একটু কিছুক্ষণ গল্প করব, তারপরে
ওই তোমার প্যান্টটা কই?
চলে যাব।
প্যান্টটা কই?
তবে কিছুক্ষণ বসবো তারপরে।
যেহেতু অনেক দিন আসেনি তাই চারিদিক ঘুরে ঘুরে দেখছে যে কোন জায়গাটার কি পরিবর্তন হয়েছে। আর বারান্দাতেও একবার চলে যাওয়া হয়ে গেল, বারান্দা একবার ঘুরে আসা হলো। মানে এই জায়গাটাতে ওর একেবারে ভীষণ অধিকার। এখানে বাবার জন্য আমি পুজোর যে জিনিসগুলো কিনেছি সেগুলো বাবাকে পরিয়ে একটু ট্রায়াল দেওয়াচ্ছি যে ঠিক হয়েছে কি না, নাহলে আবার চেঞ্জ করার ব্যাপার থাকবে। আর মায়ের জন্য যে শাড়িগুলো কিনেছি সেগুলো মা বাবা এর আগে যখন এসেছিল তখন মাকে দিয়ে দিয়েছিলাম। মা যেহেতু ফলস পিকো করবে, ব্লাউজ বানাবে এইসবের জন্য। আর তার সাথে এই শার্টটা কেনা হয়েছে। তো এই প্যান্টটা নেভি ব্লু কালার আর শার্ট, তবে দুটোই বাবার ঠিক হয়েছে। শার্টটা আর পরে দেখতে হয়নি, প্যান্টটা ট্রায়াল করে দেখলেও ঠিক আছে। আসার সময় বিরিয়ানি নিয়ে আসা হয়েছে। তো এখানে এখন মুনিয়া বসে বসে বিরিয়ানি খাচ্ছে। মুনিয়ার হয়ে গেছে বিরিয়ানি খাওয়া। এখন এবার আমি, মা আর বাবা বসবো। আর সবাই মিলে এখন এই খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে বেরোবো।
কেন?
না,
হ্যাঁ,
ঠাকুর খা।
তো থেকে গেলে পরীক্ষাটা কে দেবে? আমি।
আমি একদম আসার কথা বলি না।
হ্যাঁ,
এই তিনটে কিনে নিবি তো?
যাবি না? তাহলে আমি চলে যাবো।
ও বলছে যাওয়ার সময়, প্রতিভা আমার এই ফ্ল্যাটটাকে কি মিস করছি, মিস করে লাভ নেই।
চলো মা চলো, ওরম করে না সোনা মেয়ে।
তাহলে আমাকে সেটা কিনে দিতে
কি কিনবি বল, কি কিনবি?
খালি কেনার শর্ত। কি কিনবি? এই তো বিরিয়ানি খেলি।
ওইটা খাওয়া।
ওটা খাওয়া।
বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, এখন আর বাড়ি যেতে চাইছে না, না আমি এখানেই থাকবো। তাও কত করে বাবা আর মা বোঝাচ্ছে যে পরীক্ষা হয়ে গেলে আবার আসবে, এখন বাড়ি যাও, কিছুতেই যাবে না। এবার দেখো ও যখন এরম করতে থাকে তখন বাবা মায়েরও মনটা খারাপ হয়ে যায়। ঠিক কদিন আগে আমার বোনের মেয়েও এসে এরকমই ঠিক যাওয়ার সময় মন খারাপ করে গেছে। তো এরা দুই বোন এলেই এরম করতে থাকে জানো। আর আগে যখন আমরা দুই বোন আসতাম তখন যাওয়ার সময় আমাদের মনটা খারাপ লাগতো যে আবার কবে দেখা হবে, চোখ দিয়ে জল বেরোতো। এখন আমাদের আর কিছু হয় না, কিন্তু আমাদের রোলটা প্লে করে এখন আমাদের মেয়েরা।
এদিকে তো মানে যখনই এখান থেকে বাড়ি যাবে তখনই মুনিয়া একটু কাঁদবে, একটু এই করবে, একটু সেই করবে, এরম করতে থাকবে জানো তো। এখন আমি বলছি চলো দেরি হয়ে যাবে, আমার আবার কিছু কেনাকাটাও টুকটাক আছে। তাই মা এখন বোঝাচ্ছে এই তো পরীক্ষা হয়ে গেলেই আবার নিয়ে চলে আসবো, এই চলছে। অনেক জোর করে নিয়ে যাওয়া হচ্ছে, আর বাবা মার তাতে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আমি বলছি এরকম করিস না, চল আবার পরে নিয়ে আসবো। আসলে ও আগে এসে অনেক থাকতো এখানে বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে 10 দিন 15 দিন 20 দিন, ওর কোনো ছোটোবেলা থেকেই কোনো ব্যাপার ছিল না। কিন্তু এই যে পড়াশুনো চালু হওয়ার পর থেকে নাচ আঁকা সব কিছুর কারণে এখন তো আর অতটা আসতে পারে না, আর সেই জন্যই ওর এখন আসাটা কমে গেছে। আর এলে আর মোটে যেতে চায় না। এখানে তো প্রচুর স্বাধীনতা আছে, না কিছু বলবে দাদাই, না কিছু বলবে আমার মা, মানে সোনার ঝুড়ি, ও সোনার ঝুড়ি বলে মাকে। তো যাই হোক, এখান থেকে এখন আমরা রওনা দিচ্ছি। আমার ঠাকুরের ড্রেস কেনার আছে, সেগুলো কিনবো, কিনে তারপরে বাড়ি যাব। এই সময়টা দুপুরবেলা তো এই 3টে মতন বাজে, তাই বাজারেও একদম ভিড় নেই। আর ফাঁকায় ফাঁকায় আমিও খুব সুন্দরভাবে বেছে বেছে ঠাকুরের জামাগুলো কিনে নিলাম। এই জামাগুলো দেখো কি পছন্দ হয়েছে আমার, এগুলো বেনারসি কাপড়ের ওপর, বেশ নতুনত্ব আছে। তো এই এখান থেকে পছন্দ করে আমার যেগুলো যেগুলো পছন্দ হলো সব নিলাম। আমার ঘরের সমস্ত ঠাকুরের জন্য কেনা হয়ে গেল। আর এটা অনেকটা সময়ের কাজ, তাই জন্যই মেয়েকে তাড়াহুড়ো করছিলাম, বলছিলাম চল চল। তো যাই হোক, এদিকে আমার কেনা হয়ে গেল, কারণ এরপরে আর আসতে পারবো না, যেহেতু মুনিয়ার আবার সামনেই এক্সাম শুরু হয়ে যাবে। আর আমি জামাগুলো এখান থেকেই কিনি, কারণ এখানে না ঠাকুরের মার্কেটটা খুব সুন্দর। তো আমার কেনাকাটা হয়ে গেছে। দেখো আকাশে বেশ মেঘ করেছে জানো, যখন তখন বেশ মুষলধারায় বৃষ্টি নামবে। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মেয়ের তো মনটা খুবই খারাপ, আমি বললাম আর মন খারাপ করতে হবে না, পরীক্ষা হয়ে গেলেই তোকে এখানে দিয়ে যাব। এইসব বুঝিয়ে বাজিয়ে এখন রওনা দিলাম। ওদিকে আমার বাবা মায়েরও মনটা খারাপ হয়ে গেছে। দেখো প্যান্ডেলগুলো দেখলে কিন্তু মনে হচ্ছে যে পুজো কিন্তু আর সামনেই এসে গেছে। তো আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে একটা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের পুজো কেনাকাটা কীরকম হচ্ছে আমাকেও কমেন্ট করে জানিও। আসি তাহলে।